জয় মা। আজকে ভয়াবহ শ্মশান ক্রিয়া নিয়ে আলোচনা করব। তন্ত্র প্রয়োগের ক্ষেত্রে শ্মশান ক্রিয়ার গুরুত্ব এবং ভূমিকা সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি। এই ভয়াবহ শ্মশান ক্রিয়া নিয়ে আজকে আলোচনা। তবে আলোচনার পূর্বে সকলের কাছে অনুরোধ, এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের পর্যন্ত পৌঁছে যেতে পারে। আলোচনা করব ভয়াবহ শ্মশান ক্রিয়া। এই ভয়াবহ শ্মশান ক্রিয়া তন্ত্রে এক প্রকার সাধনলব্ধ পদ্ধতি বা সাধনলব্ধ অভিজ্ঞতা থেকেই আমি বলছি। এই ভয়াবহ শ্মশান ক্রিয়া হচ্ছে তন্ত্রের সবথেকে পরবর্তী বা সবথেকে উচ্চ স্তরের সাধনায় সিদ্ধি লাভের প্রক্রিয়া। কিন্তু এই শ্মশান ক্রিয়া শুধুমাত্র সাধন লব্ধ যে সিদ্ধি বা সাধনায় সিদ্ধি লাভের জন্যই ব্যবহার করা হয় তা নয়। অনেক সময় শ্মশান ক্রিয়া মানুষের ক্ষতি করতে বা নানান রকম ক্রিয়াকর্ম পরিচালনা করতেও কিন্তু ব্যবহার করা হয়। মূলত এটাই বেশি হয়। ভয়াবহ শ্মশান ক্রিয়া বা শব সাধন আর শ্মশান ক্রিয়া আর শব সাধনা দুটোর মধ্যে তফাৎ রয়েছে। শ্মশান ক্রিয়া মানেই শব সাধনা নয়, আবার শব সাধনা মানেই কিন্তু শ্মশান ক্রিয়া নয়। শব সাধনার অর্থ হচ্ছে মৃত শব, অর্থাৎ মৃত লাশ, সেই বডি বা মৃত যে লাশ সব যেটি থাকবে, সাধনার মাধ্যমে বা তন্ত্র প্রয়োগ ও সাধন পদ্ধতির মাধ্যমে তাকে জাগ্রত করা এবং তাকে তন্ত্রের কাজে ব্যবহার করা বা তার শক্তি বা ঊর্জাকে তন্ত্রের কাজে জাগ্রতকরণ করে ব্যবহার করা, একে তন্ত্র শব সাধনা বলা হয়ে থাকে। আর শ্মশান ক্রিয়া হচ্ছে শ্মশানে যে কোনো প্রকার ক্রিয়ার মাধ্যমে শ্মশানের যে ঊর্জা, যে শক্তি রয়েছে, সেই শক্তিগুলিকে নিজের মধ্যে অনুভূত করানো বা প্রবেশ করানো। এখানে চিতা সাধন হয়, শ্মশানে প্রেত পিশাচ সাধন হয়, অনেকভাবে করে সেগুলি করা যায়। যেমন চিতা সাধনের ক্ষেত্রে উল্লেখ রয়েছে, আমি প্রথমে বলি যে পদ্ধতি প্রথম থেকে বলাটাই ভালো। প্রথমে শ্মশান সাধন করতে গেলে শ্মশানে যখন প্রথমে প্রবেশ করতে হয়, শ্মশানে সাধক যখন প্রবেশ করে প্রথমে শ্মশান দেবতাকে প্রণাম করতে হয়। শ্মশান দেবতাকে প্রণাম করে সে যখন পা রাখে শ্মশানের মাটিতে, শ্মশান কালী থাকে, তাকে প্রণাম করতে হয়, তাকে স্মরণ করতে হয়। করার পর শ্মশানের যে সমস্ত প্রেত পিশাচ ভূত ইত্যাদি রয়েছে তাদেরকে প্রণাম করে শ্মশানে প্রবেশ করতে হয়। এবং প্রবেশ করার পর ওই ব্যক্তি যখন শ্মশানে কাজে বসবে, সর্বপ্রথম তাকে গাত্রবন্ধন করে নিতে হবে, যাতে কোনো অশরীরী ঊর্জা বা শক্তি এসে তাকে টলাতে না পারে বা তার উপর কোনো ক্ষতি না সাধন করে দেয়, তার সাধন মার্গে যেন বাধা হয়ে না দাঁড়ায় বা বাধা সৃষ্টি না করে। তার জন্য তাকে কি করতে হবে, গাত্রবন্ধন করে নিতে হবে। এবার গাত্রবন্ধন করবার পর সে তার সাধন ক্রিয়া শুরু করবে।
এখানে প্রথমে তাকে তার চারপাশে একটি গণ্ডি কেটে নিতে হবে, কোনো দ্রব্য দিয়ে হোক বা অদৃশ্য গণ্ডি হোক, সে কেটে নেবে। নেওয়ার পর সে সংকল্প করবে, মানসিক সংকল্প এক্ষেত্রে উত্তম। সংকল্প করার পর সেই সাধক তার ইষ্ট মন্ত্র, তার গুরুপাদুকা, গুরুমন্ত্র জপ করবে। এগুলি বামাচারী সাধনা বা তন্ত্র মার্গের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকলের খুব পরিচিত। এই ক্রিয়া করার পর সে শ্মশানকালীর ধ্যান করবে, পূজা করবে। একটি কথা মাথায় রাখতে হবে, শ্মশান হচ্ছে সদা জাগ্রত এবং তন্ত্রের সবথেকে উত্তম ও সর্বোৎকৃষ্ট স্থান। তাই শ্মশানে অধিক উপাদান, অধিক দ্রব্য, শ্মশানে পূজার একেবারে বিস্তৃত সমস্ত পদ্ধতি অনুসরণ করতেই হবে পাই টু পাই, এগুলোর কিন্তু কোনো মানে থাকে না। অর্থাৎ খুব সহজে, খুব অতি সহজে এবং অতি স্বল্প সময়তেই শ্মশানে কিন্তু নিজের ক্রিয়া বা সাধনা কিন্তু সম্পন্ন করে ফেলা যায়। তবে শ্মশান ক্রিয়া করতে গেলে বা শ্মশান ক্রিয়া করা গুরুর অনুমতি ভিন্ন কিন্তু কখনোই উচিত নয়। গুরুর অনুমতি ছাড়া শ্মশানে পূজা পাঠ বা শ্মশানে ক্রিয়া করতে বসা সাধকের পক্ষে ক্ষতিকর হতে পারে বা হয়। তার জন্য গুরুর অনুমতি নিয়ে শ্মশানে সাধককে কিন্তু বসতে হবে, কাজ করতে, পূজা করতে। এইবার বিভিন্ন পাত্রে করে বলিদান করতে হয়। এই বলি মানে ছাগ বলি বা পশু বলি নয়, এটা বিভিন্ন দ্রব্য আছে তন্ত্রে যা বলি দ্রব্য রূপে ব্যবহৃত হয়। এই দ্রব্যগুলিকে বলিদান অর্থাৎ বলি প্রদান মানে যেসব অশরীরী ঊর্জা বা শক্তিগুলি সেখানে উপস্থিত থাকে তাদেরকে ভোগ বা প্রসাদ রূপে তাদেরকে তুষ্ট করতে এগুলি প্রদান করা হয়। এর মাধ্যমে সমস্ত অপদেবতা, অশরীরী ঊর্জা, শক্তি এই সমস্ত কিছুকে সেখানে তুষ্টকরণ করা হয় এবং তারপর শুরু হয় মূল সাধনা। চিতা সাধন হতে পারে। চিতা সাধনের ক্ষেত্রে এক্ষেত্রে প্রজ্বলিত চিতা, তার মধ্যে আহুতি দিয়ে সাধনা করা যেতে পারে। বর্তমানে আইন কানুন বিভিন্ন কঠোরতার জন্য অনেক সময় শ্মশানে চিতার ওপর এই ধরনের সাধনা করা নিষিদ্ধ বলে প্রমাণিত হয়, অথবা অনেকের শবের যারা মালিক থাকেন, যাদের পরিবারের ব্যক্তির শব, তারা আপত্তি করেন, তার ফলে তার ওপর ক্রিয়া করা যায় না। তখন কি করতে হয়, ওই চিতা বা ওই শ্মশানে প্রজ্বলিত চিতার কোনো কাঠ যেটি অর্ধেক জ্বলেছে বাকিটা জ্বলবে, এরকম আধ জ্বলা কাঠ সেখান থেকে বের করে নিয়ে এসে অন্য একটি জায়গায়, ওই শ্মশানেই অন্য একটি জায়গায় ক্ষেত্রে হোমের বা যজ্ঞের বেদি তৈরি করে সেখানে আগুন জ্বালিয়ে কাঠ দিয়ে যজ্ঞের স্থল তৈরি করে তার মধ্যেও কিন্তু আহুতি দিয়ে এবং মন্ত্রোচ্চারণের মাধ্যমে চিতা সাধন করা যায়। তাই সরাসরি চিতায় বসে সাধন করা বা চিতা থেকে আগুন তুলে নিয়ে এসে অন্যত্র পুনরায় নতুন করে অগ্নি প্রজ্বলন করে তার উপরেও সাধনা করার কথা বা চিতা সাধনের কথাও কিন্তু উল্লেখ রয়েছে। এবার চিতা সাধন, শ্মশানে ক্রিয়া বা শ্মশান সাধন সমস্ত কিছু পরস্পরের সঙ্গে যুক্ত, কিন্তু প্রত্যেকের পদ্ধতি আলাদা। জাতক বা সাধক বা সাধিকা প্রথমেই চিতা সাধন করবে এমনটা নয়। এই শ্মশানে প্রবেশের পর প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে তাকে তার সাধন যে পদ্ধতি তার অনুসারে আমি যেমন বললাম গাত্রবন্ধনাদি করে শ্মশানকালীর পূজা এবং সেখানে উপস্থিত সমস্ত অপদেবতাদের প্রসাদ দেওয়ার মাধ্যমে তুষ্ট করা ইত্যাদি ইত্যাদি করতে হবে। এরপর শ্মশান ভৈরবরা থাকে, শ্মশান ভৈরবদের পূজা পাঠ করা উল্লেখ্য। এক্ষেত্রে রক্তদান করতে হয়। বিশেষ কিছু কিছু পদ্ধতি আছে যেখানে সগাত্র রুধির অর্থাৎ সাধক যে পূজা করছেন সে তার শরীরের একটা নির্দিষ্ট অংশ কেটে সেখান থেকে রক্ত সেখানে প্রদান করবে, সেই শ্মশান ভূমিতে দেবে, সেই শ্মশানের বলিপাত্রগুলোতে দেবে। এগুলির মাধ্যমে প্রেত, পিশাচ, যক্ষিণী বা বিভিন্ন অপদেবতা, অপশক্তি যেগুলি থাকে তাদের তুষ্ট করা হয় সাধনায় সিদ্ধিলাভে সহযোগিতা করার জন্য। এবং সর্বশেষ সে তার যার সাধন করছে বা যে দেবতার সাধনা সেখানে করা হচ্ছে সেই দেবতার সেখানে কি করতে হবে, পূর্ণাহুতি দিতে হবে। এবং মূলতভাবেই তারা এবং কালীরই সাধনা এক্ষেত্রে করা হয়। সমস্ত মহাবিদ্যা সাধন করা যায়, প্রেত, পিশাচ, যক্ষিণী, পদ্মিনী সব কিছুর সাধনই করা যায়, কিন্তু মূলতভাবে তারা সাধন করাই শ্মশানে বেশিরভাগ ক্ষেত্রে করা হয়ে থাকে। দ্বিতীয় মহাবিদ্যা তারা, উগ্র তারা বা একজটা তারার সাধন, যা অষ্টতারার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখ্য, অথবা মহাকালী বা কালীর সাধন বা শ্মশানকালী ইত্যাদির প্রয়োগ। আর শ্মশানে সবথেকে ভালো, সবথেকে উত্তম হয় প্রত্যঙ্গিরা প্রয়োগ, যা শত্রু দমন বা শত্রু নিধনের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই প্রত্যঙ্গিরা প্রয়োগ অতীব ভয়াবহ। প্রত্যঙ্গিরার সঠিক প্রয়োগের মাধ্যমে শত্রু দমন শুধু না, শত্রু বিজয়ী পর্যন্ত হওয়া যায়, শত্রু প্রতিরোধ করা যায়, বন্দুকের গুলি পর্যন্ত এই প্রত্যঙ্গিরা প্রয়োগকারী ব্যক্তির শরীর কিন্তু স্পর্শ করতে পারে না। এরকমও অসাধ্য সাধন কিন্তু তন্ত্রে উল্লেখ রয়েছে। তাই সেগুলি স্থান কাল পাত্র ভেদে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করলে অবশ্যই তাতে নিশ্চিত সফলতা বা নিশ্চিত ফল লাভ কিন্তু করা যায়। এ ছিল তন্ত্রের শবসাধন, তন্ত্রে শ্মশান সাধন। আর শ্মশান সাধন মানেই সবাই বোঝে শবসাধনের বিষয়, যেটি কিন্তু একেবারেই উল্লেখ্য নয়, একেবারেই কিন্তু যুক্তিযুক্ত বা সঠিক নয়। শবসাধন আর শ্মশান সাধনের মধ্যে তফাৎ রয়েছে। শ্মশান সাধন মানে শ্মশান জাগ্রতকরণ। শ্মশান জাগ্রত সর্বদাই থাকে। অনেকে প্রশ্ন করে শ্মশানকে কীভাবে জাগানো যায়। শ্মশান সদা সর্বদাই সজাগ, যার জন্যই শ্মশানে সাধনের কথা বলা হয়ে থাকে। ব্যক্তি জীবনে মানুষের মোক্ষ লাভের মুখ্য স্থান হচ্ছে শ্মশান, যেখানে শিব ও শক্তির মূল মিলন স্থান হিসেবেও বা শক্তি কেন্দ্রের মূল কেন্দ্রবিন্দু হিসেবেও বলা হয়। তাই শ্মশানে কিন্তু এই সাধন অর্থাৎ শ্মশান সাধন বা শ্মশানে তন্ত্র সাধন, তন্ত্র ক্রিয়াকর্মের প্রয়োগ উল্লেখ্য। সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে অমাবস্যা, পূর্ণিমা এবং গ্রহণকাল। গ্রহণকালে শ্মশানে সাধনের মাধ্যমেও কিন্তু এই সমস্ত সাধন লাভ করা যায়, সিদ্ধি লাভ করা যায়। আর শ্মশানের ছাই বা ভস্ম বিশেষ মন্ত্র রয়েছে, তার মাধ্যমে সাধক জাগ্রত করে কোনো ব্যক্তির বাস্তুতে যদি ফেলে, পুঁতে দেওয়া যায়, কাউকে খাইয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে তার বাস্তুতে ক্ষতি হয়, তার প্রেত চালান, বান মারা ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু অনেক ফলাফল এগুলোর মাধ্যমেও পাওয়া যায়। তাই এটা অত্যন্ত ভয়াবহ এবং ভয়ঙ্কর। সাধারণ গৃহী বা গৃহস্থ ব্যক্তির জন্য একেবারেই উপযুক্ত বা প্রযোজ্য নয়। কেবলমাত্র কৌল বিরাচারী সাধক বা তন্ত্রমার্গে যারা সাধনা করেন তাদের জন্যই এই ভয়াবহ ক্রিয়া কিন্তু প্রযোজ্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য ভিডিওতে অন্য বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত এই ভিডিও এখানেই শেষ করছি। জয় মা।